ঐক্যের জন্য ভোটের মাঠে গ্রহণযোগ্য ফ্যাসিবাদ বিরোধী দলের মতকে গুরুত্ব দেওয়ার পরামর্শ বিশ্লেষকদের। স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদে সংস্কারের আহ্বান।
দীর্ঘমেয়াদে এইভাবে ভাগ করে যদি এই সুপারিশগুলোকে গ্রহণ করা হয়, সেটি বরং বাস্তবসম্মত হবে।
ঐকমত্যে পৌঁছতে চান, সেখানে বিএনপির ঐকমত্য হওয়াটা খুব জরুরি। যেহেতু এখন আওয়ামী লীগ নাই।
নির্বাচনের আগে অবশ্যই শেখ হাসিনার বিচার করতে হবে, নারী সমাবেশে বললেন বক্তারা। গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেয়ারাই এগিয়ে নেবে বাংলাদেশকে।
আমাদের সহযোদ্ধা নাহিদ ইসলাম যেন ওই মন্ত্রণালয় কিংবা ক্ষমতার পথ ছেড়ে আবার জনতার কাতারে এসে দাঁড়ায়।
ঐক্যবদ্ধভাবে দেশ পুনর্গঠনই বিএনপির লক্ষ্য, নড়াইল জেলা সম্মেলনে তারেক রহমান। জনগণের আস্থা অর্জনের নির্দেশ নেতাকর্মীদের।
বিগত পনেরো বছর খুনি স্বৈরাচার দেশকে ধ্বংস করেছে, কিভাবে দেশকে আমরা আবার সামনের দিকে এগিয়ে নিয়ে যাব তার একটি পরিকল্পনা দেশের মানুষের সামনে আমরা উপস্থাপন করেছি।
দুর্নীতিমুক্ত থেকে প্রশাসনিক কর্মকর্তাদের কাজ করার নির্দেশ প্রধান উপদেষ্টার। দেশ জুড়ে প্রশিক্ষিত জনশক্তি তৈরির উপর গুরুত্ব আরোপ। শিক্ষক ও সিএনজি চালকদের আন্দোলনে রাজধানীতে বিড়ম্বনার আরও একটি দিন। নিয়োগ প্রত্যাশীদের সরাতে জলকামান এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। দর্শক, এছাড়াও রাতের বাংলাদেশে থাকছে মহিলা সমিতিতে নাট্য উৎসব বন্ধ নিয়ে ধোঁয়াশা। বরাদ্দ বাতিল চেয়েছিল আয়োজক কমিটি, দাবি মঞ্চ কর্তৃপক্ষের। নিরাপত্তার ইস্যু ছিল না বলছেন উপদেষ্টা।